আপনার শরীরে কোথাও কেটে যাওয়ার পরে রক্ত কিভাবে জমাট বাঁধে? প্রথমত রক্তের মধ্যে আছে প্লেটলেট নামক একটি কণিকা। সঙ্গে সঙ্গে প্লেটলেট বা আরও অন্যান্য রাসায়নিক পদার্থগুলি অ্যাক্টিভ হয়ে যায়। ঠিক তারপরে এই প্লেটলেটগুলি একে অপরের সঙ্গে জোড়া লেগে একটি প্লেটলেট প্লাগ তৈরি করে। ঠিক তারপরে এবং রক্তের মধ্যে আছে 13 রকমের ক্লটিং ফ্যাক্টর। এই ক্লটিং ফ্যাক্টর একে অপরের সঙ্গে জোড়া লেগে একটি চেইন রিয়াকশান তৈরি করে, যাকে বলা হয় কোওগুলেশন কেস্ট। আর ঠিক এই সময় তৈরি হবে থ্রম্বিন নামক এক প্রকারের এনজাইম। এই থ্রম্বিন রক্তের ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে পরিণত করতে বিশেষ সাহায্য করে। আর এই ফাইব্রিন হলো সূক্ষ্ম সুতো ও জালের মতো একটি প্রোটিন, যা প্লেটলেট ও লোহিত রক্তকণিকাকে আটকে দিয়ে রক্তকে জমাট বাঁধাতে বিশেষভাবে সাহায্য করে। এমন নতুন নতুন অজানা তথ্য জানতে হলে অবশ্যই এখন সাবস্ক্রাইব।